বিসমিল্লাহির রহমানির রহিম। যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি প্রতিবেদন নিয়ে কথা বলার জন্য। সেই প্রতিবেদন নিয়ে কথা বলবো। প্রতিবেদনের বিষয়টি হলো আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যটি অত্যন্ত আশাব্যঞ্জক এবং অত্যন্ত আশার কথা তিনি শুনিয়েছেন। এই বক্তব্য যে তিনি যে বক্তব্যটি দিয়েছেন, এই বক্তব্যটি প্রচার করেছে, রিপোর্ট আকারে প্রকাশ করেছে আমার দেশ। আমি আমার দেশ থেকে একটু দেখে আসি, তারপরে বিশ্লেষণ করার চেষ্টা করব। চলুন দেখি আমার দেশ পত্রিকা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই বক্তব্য নিয়ে কি রিপোর্ট করেছে। রিপোর্টটি হচ্ছে এরকম যে, আমরা যথেষ্ট ভাগ্যবান, কারণ আমাদের একটি সমূদ্র আছে, প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের মানুষ যথেষ্ট ভাগ্যবান, কারণ তাদের একটি সমূদ্র আছে যা বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা করতে উদ্বুদ্ধ করে। শুক্রবার কক্সবাজারে বিআইএম এর অডিটোরিয়ামে স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময়কালে তিনি কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা যথেষ্ট ভাগ্যবান, কারণ আমাদের একটি সমূদ্র আছে। ব্যবসার জন্য সমূদ্র খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের একটি দীর্ঘ সমুদ্র তীর রয়েছে এবং চট্টগ্রাম সমুদ্র তীরে যে কোনো স্থানে সমুদ্র বন্দর নির্মাণ করা যায়। কক্সবাজারে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, এটি কেবল একটি পর্যটন শহর নয়, বরং অর্থনীতিরও কেন্দ্র। নেপাল ও ভারতের সেভেন সিস্টারের কোনো সমুদ্র নেই উল্লেখ করে পারস্পরিক সুবিধার্থে বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহারের প্রয়োজনীয়তার উপর জোর দেন তিনি। তিনি লবণ উৎপাদনকারীদের কাছে জানতে চান, বিদেশি আমদানিকারকরা বাংলাদেশ থেকে লবণ আমদানি করতে আগ্রহী কিনা, কেননা কক্সবাজারের কৃষকদের উৎপাদিত লবণ এখন রপ্তানি করার সক্ষমতা রয়েছে। পাইলট ভিত্তিতে কক্সবাজারের বায়ুবিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি বায়ু শক্তির সম্ভাবনা সম্পর্কেও খোঁজ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় জনগণকে ভবিষ্যতের সুযোগ কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। কক্সবাজারের অর্থনীতি একটি বৃহৎ শক্তি এবং এটি তথ্য প্রযুক্তিরও শহর হতে পারে। স্থানীয় জনগণের কাছে তাদের উপর রোহিঙ্গা অনুপ্রবেশের প্রভাব সম্পর্কে জানতে চান তিনি। মত বিনিময় সভায় কক্সবাজারের উন্নয়নে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রধান উপদেষ্টার সামনে বিভিন্ন প্রস্তাব ও দাবি পেশ করেন। তো আসলে সমূদ্র বাংলাদেশের জন্য একটি আশীর্বাদ এবং তিনি অত্যন্ত সুন্দরভাবে যে বিষয়গুলো তুলে ধরেছেন, হয়তো বিগত সরকাররা এভাবে কোনো সময় চিন্তা করেনি। তার চিন্তা অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি এবং গঠনমূলক দৃষ্টি নিয়ে তিনি গঠনমূলক মনোভাব নিয়ে এবং রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় সেই দৃষ্টি নিয়ে তিনি কথাগুলো বলেছেন। আমাদের সমুদ্র বন্দর যে ব্যবহার করলে আমরা যে উপকৃত হব, আমরা যে ব্যবসায়িকভাবে যে উপকৃত হবে, এই বিষয়গুলো আমরা আগে এভাবে কোনো সময় শুনিনি। হয়তো শুনেছি, তো এত মানে গুরুত্বপূর্ণভাবে এত মানে ব্যাখ্যা, এত সুন্দর করে ব্যাখ্যা কেউ কোনো সরকার প্রধান দেয় নাই বা কোনোভাবে কোনো সময় শুনি বলে নাই। তো আমরা যদি আমাদের সমুদ্র বন্দর ব্যবহার করে সমুদ্র বন্দর অন্যদের কাছে ব্যবহার করার সুযোগ দিয়ে আমরা যদি অর্থনৈতিকভাবে লাভবান হতে পারি, তাহলে আমাদের দেশের জনগণ অবশ্যই আমাদের দেশের জনগণের ভাগ্য খুলে যাবে, এটা বাস্তবতা। কারণ বিগত সরকারগুলো দেখেছি, বিগত সরকারগুলো বলতে বিগত সরকার যে 15-16 বছর যে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে ভারতকে বিভিন্ন জায়গায় করিডোর দিয়েছে, বিভিন্নভাবে বাংলাদেশের রোডঘাট সমুদ্র বন্দর ব্যবহার করতে সুযোগ দিয়েছে, সেভাবে বাংলাদেশকে কোনো সুযোগ সুবিধা আদায় করে দিতে পারেনি। শুধু পার্শ্ববর্তী দেশ সেই বিষয় থেকেই সবসময় সুযোগ নিয়েছে এবং লাভবান হয়েছে, বাংলাদেশের মানুষ কোনোভাবে লাভবান হয়নি। তো তিনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কক্সবাজারের যে বায়ু, এই বায়ুকে ব্যবহার করে কোনো বিদ্যুৎ কেন্দ্র বা বায়ু শক্তি ব্যবহার করে বিকল্প কোনো কাজ করা যায় কি আকর্ষণ করেছে। তো সেই বিষয়গুলো যদি সত্যি যদি ওই ধরনের পরিকল্পনা থাকে যে এই কক্সবাজার তো প্রচুর বাতাস থাকে, এই প্রচুর ওই বাতাসগুলোকে যদি এনার্জি হিসেবে কাজ করা যায়, তাহলে দেশের অর্থনীতিতে এই শক্তি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তিনি বলেছেন কক্সবাজার শুধু পর্যটনই নয়, পর্যটন শহর নয়, এটা অর্থনীতির শহর। আসলেই এটি একটি অর্থনীতির শহর, কারণ এখানে যে সম্পদগুলো আছে সেগুলোকে যদি সুষ্ঠুভাবে ব্যবহার করা যায় বা সুষ্ঠুভাবে যদি কাজে লাগানো যায়, তাহলে এই শহরটাকে অর্থনৈতিক শহরও গড়ে তোলা খুব একটা কঠিন কাজ হবে বলে আমি মনে করি না। এটা অত্যন্ত সহজ কাজ হবে, কারণ আমাদের যে প্রাকৃতিক সম্পদ আছে কক্সবাজারে সেগুলোকে যথাযথ ব্যবহার করতে আমরা পারছি না। সেগুলোকে যথাযথ ব্যবহার করার পরিকল্পনা নিতে হবে এবং ব্যবহার করার ব্যবস্থাপনা নিতে হবে। এবং পাশাপাশি তিনি আরেকটি একটা তো গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো যে রোহিঙ্গা এত বিশাল রোহিঙ্গা জনগোষ্ঠী যে বাংলাদেশের কক্সবাজারে অনুপ্রবেশ ঘটেছে, সেটা নিয়ে বাংলাদেশে বা কক্সবাজারের জনগণের উপরে কি ধরনের প্রভাব পড়েছে সেই বিষয়গুলো যদি স্পষ্ট করা যায়, কি ধরনের সমস্যা হচ্ছে, ভবিষ্যতে কি ধরনের সমস্যা হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আগে থেকে একটি পরিকল্পনা নেওয়া যাবে। তাহলে এই পরিকল্পনা মাফিক যদি কোনো কাজ করা যায়, তাহলে সেই কাজটি অত্যন্ত ফলপ্রসূ হয়। সেই পরিকল্পনা যেহেতু আগে থেকেই উনি একটি আভাস দিয়ে রেখেছে, এগুলো কোনো সমস্যা হচ্ছে কিনা, এই সমস্যা হলে কি ধরনের সমাধান খুঁজে বের নিতে হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করা। আলোচনা করতে করতে আলোচনা টেবিলে একটি সুষ্ঠু এবং সুন্দর পথ বের হয়ে আসবে। তো এই আলোচনার মাধ্যমে সুষ্ঠু সুন্দর পথ বের হয়ে আসবে। কক্সবাজার এই রোহিঙ্গাদের যে অত্যন্ত একটি প্রেসার নিচ্ছে, সেই প্রেসার থেকে কিভাবে কক্সবাজারকে মুক্ত করা যাবে, এই পরিকল্পনা কিভাবে কাজ করা যাবে, আমরা আশা করছি কত দ্রুত এই রোহিঙ্গা শরণার্থীদের এই সমস্যার সমাধান করা যাবে, এই সমস্যাগুলো সমাধান হবে এবং এই সমস্যাগুলো যথাযথ সমাধান করে বাংলাদেশের কক্সবাজারকে একটি পর্যটন কেন্দ্র এবং অর্থনৈতিক শহর হিসেবে ঘোষণা করবে। এই প্রত্যাশা সামনে রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।